আজ বসন্ত ডেকেছে আমাকে, আজ বসন্ত ডেকেছে আমাকে।
বাইশ বছর পর ফের বাংলা ছবিতে অভিনয় করছেন রাখি গুলজার। ছবির নাম আমার বস। মা এবং ছেলের সম্পর্ক নিয়ে তৈরি হয়েছে এই ছবি, তাই শুরু থেকেই চর্চায় ছিল আমার বস। ছবির প্রমোশনে কলকাতায় এলেন রাখি গুলজার। ট্রেলার লঞ্চ অনুষ্ঠানে এসে কি জানালেন তিনি, আসুন শুনে নেওয়া যাক।
রাখিদিকে যখন আমি প্রথম আমাদের সঙ্গে আলাপ হয়েছিল আমার সঙ্গে, তখন ফোনে কথা হয় এবং উনি আমাকে বলেছিলেন যে যদি এমন কোনো বিষয় থাকে যে বিষয়টা আমার মনোমতো হবে, আর যদি সেটা একদম খুব জীবনের কাছাকাছি কোনো বিষয় হয়, আমার যদি ভালো লাগে তাহলে আমি অভিনয় করব। তো ফাইনালি এমন একটি বিষয় আমরা হয়তো রাজি করাতে পেরেছি বা উনি রাজি হয়েছিলেন, যেটা আমার বসের মধ্যে সাবজেক্ট এবং বিষয়বস্তু, ফাইনালি উনি রাজি হন।
আমি যখন ছোট ছিলাম, আমার মেসমশাই ছিলেন সুবোধ মুখার্জি, উনি একজন ফিল্ম মেকার। উনি তখন একটা ছবি করবেন ভেবেছিলেন, যেই ছবিটার নাম ছিল শর্মিলি। তো শর্মিলির নায়িকা ঠিক হয়ে গেছিলো, একজন নতুন মেয়ে, দারুণ সুন্দর দেখতে, রাখি রাখি সেই রোলটা করবে, সেটা ঠিক হয়ে গেছিলো। হিরো তখনও ঠিক হয়নি, তখনও একটু দোমনা ছিল আর কি, জিতেন্দ্রকে নেবে না শশী কাপুরকে নেবে, অপোজিট রাখিজি। তো যতগুলো মেয়ে ছিল ওখানে, আমরা সবাই মিলে, আমার বোন ছিল, আমরা সবাই মিলে, মাসি মাসিমা ছিলেন, সবাই মিলে আমরা সবাই বলে এক কথায় বলেছিলাম, না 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 শশী কাপুর, শশী কাপুর, শশী কাপুরকে চাই। তো এনিওয়ে ফাইনালি ওই রোলটা শশী কাপুর করেছিলেন। ছবিটা হলো, ছবিটা ব্লকবাস্টার হলো একটা, মানে সে গানগুলো এতটাই মেমোরেবল গান, সব শর্মিলির গানগুলো মানে সকলের মুখে মুখে ছিল। এবং ছবিটা সিলভার জুবলি হলো। সিলভার জুবলির ওকেশনে আমরা সবাই মিলে গেলাম, আমি আমিও গেছিলাম। এবং সেই দিন আমি শুটিং কখনো দেখিনি, ওর কোনো শুটিংয়ে কখনো যাইনি, কিন্তু সেই দিন আমি দেখলাম একটা অপূর্ব সুন্দরী মহিলা সাদা শাড়ি পরে, মানে উনি সান অ্যান্ড স্যান্ড হোটেলে হয়েছিল, এবং উনি তখন হেঁটে ঢুকছেন। আমি কি বলবো, আমি আমার মনে হয়েছিল লিভিং দিভা, আমি এত সুন্দর মহিলাকে কখনো দেখিনি। আমি হাঁ হয়ে মুগ্ধ হয়ে তাকিয়েছিলাম, আমার মনে হয় সারা সন্ধ্যেটা আমি ওনার দিকে শুধু তাকিয়ে বসেছিলাম এক কোণে। কীরকম ডেস্টিনি বলুন, যে আমি কোনোদিনও ভাবিনি যে সেই মহিলাকে আজকে কাছে পাবো, তাকে ছুঁতে পারবো।
সে মহিলা ছিলেন রাখিজি। মানে ভগবান যে কি চান আমি মানে অবাক হয়ে যাই। আজকে কিন্তু আমি ওনাকে লেজেন্ডও বলবো না, আমি কিছু বলবো না, উনি আমার পরিবার। আমি, শিবু, জিনিয়া, আমাদের সবাইকে এমন সুন্দরভাবে উনি কাছে টেনে নিয়েছেন যে উনি আর আমার কাছে লেজেন্ড নয়, উনি আমার লোক, আমার বাড়ির লোক, আমার দিদি, আমার পরিবার। এবং সব সময় যেন এই সম্পর্কটা এইভাবেই থাকে।
হঠাৎ মনে হলো এ শিব আর তার প্রসাদ, আর নন্দিতা নন্দী, নন্দী শিব তার প্রসাদ। যখন শিবু এলো, তাছাড়াও কিছু জিনিস আছে। শিবু আসার কিছুদিন আগে আমার ভাই মারা যায়, ওর নাম ছিল শিব, শিবরঞ্জন। আমাদের পুরো ফ্যামিলিতে শিব ভক্ত, প্রত্যেকটা ছেলের নাম সোমনাথ, শঙ্কর। যখন শিবু এলো, আমি বললাম তোমার প্রসাদটা কোথায়? হ্যাঁ, কিসের প্রসাদ? আমি বললাম স্ক্রিপ্ট, ওটাই তো প্রসাদ। শুনতে পাচ্ছেন? স্ক্রিপ্টে যখন পড়লাম, আমি বললাম স্ক্রিপ্টটা পড়ে শোনাও, তখন মনে হলো এটা এত প্রয়োজনীয় আজকালকার। আমার ফ্যামিলিতে বাইশ জন মেম্বার ছিল। আমার মা, বাবা, ভাইরা, মাসতুতো, মামাতো ভাইরা সবাই একসঙ্গে বম্বে সরি মুম্বাইতে একসঙ্গে থাকে। সেরকম একটা পরিবেশ ছিল আমাদের বাড়িতে। যেহেতু আমি বড় আর আমি কাজ করতাম, সেজন্যে আমার একটা স্থান উঁচু হয়ে গেছিলো, কিন্তু আমি মেয়েই ছিলাম, যার জন্য বাচ্চাদের সঙ্গে আর এই যে অ্যাক্টিংয়ের কথা বলছেন, আমি কিচ্ছু জানি না, বিশ্বাস করো কিচ্ছু জানি না। যত ছবি শুরু থেকে শেষ অবধি, চাই ও সত্যেন বোস হোক, সবার থেকে কিছু না কিছু শিখেছি। ও সমস্ত স্টাইল টাইল আমার আসে না, কিন্তু একটা প্রাণ আছে।
যেটা আমার বাস্তবে ভীষণভাবে জড়িত। আমার ফার্ম হাউস আছে যেখানে গরু, পশু পক্ষী, কুকুর, সাপ, এই সমস্ত নিয়ে আমি অনেক দূরে সরে গিয়েছিলাম। আমার আর ভালো লাগে না গ্ল্যামার। অনেক শুটিং করে পড়ে গিয়ে, ঘোড়ার থেকে পড়ে গিয়ে, এর থেকে পড়ে গিয়ে সমস্ত বডিটাই চূর্ণ চূর্ণ। কিছু পেতে গেলে কিছু দিতেও হয়। আজ আমি খুশি যে আমার মেয়েও ঠিক সেভাবেই ভাবে। ওকে ওর থেকে বাইরের গণ্ডিতে আমি পাঠাইনি। আমার মেয়ের কোনো নার্সারি আলাদা ছিল না, বিয়ের আগের দিন পর্যন্ত আমার পাশে শুয়েছে। এই যে একটা জয়েন্ট ফ্যামিলি মেম্বার যে একটা অ্যাটমসফিয়ার ছিল, সেটা আস্তে আস্তে উধাও হতে আরম্ভ করলো। তারপর আমি দেখতে পেলাম যে এই কাজে চলে যাচ্ছে, চলে যাচ্ছে, সবাই ব্যস্ত। তখন যখন এই স্ক্রিপ্টে এলো তখন ভাবলাম এটা ভীষণ ইম্পর্ট্যান্ট, ভীষণ ইম্পর্ট্যান্ট ব্যাপার, যার জন্য এই ছবিটা আমি অ্যাকসেপ্ট করেছি। আমার ফিল্ম ইন্ডাস্ট্রিতে ফেরত আসার কোনো অভিলাষা নেই নেই। আমি যতটা করেছি আপনাদের মনে আছে, আপনারা এখনও ভাবেন, কিন্তু ওর মধ্যে আমার ক্রেডিট কতটা সেটা আমি জানি না, বিশ্বাস করুন কিচ্ছু জানি না। অ্যাক্টিং আমি শিখিনি, শেখার প্রয়োজন মনে করি না। আমরা প্রত্যেক সময় অ্যাক্টিং করছি, আমাদের বডি ল্যাঙ্গুয়েজ আমাদের নিজেদের, থিয়েট্রিক্যাল নয়। আর আমাদের ধরে, এগুলোকে ধরে কারা? Sound and camera lens. আপনাকে সেই দুটো রপ্ত করতে হবে, আওয়াজ অ্যান্ড আপনার চোখ, আপনার এ, আপনার লুকস, আপনার সমস্ত, তাছাড়া কিছুই না। It's very simple. আমি একটা, আমি ভীষণ লাকি যে আমার সমস্ত ফিল্মের শুটিং আউটডোরে হয়েছে। আমার সেট মানে একদম পছন্দ করতাম না আমি, বেছে বেছে ছবি নিতাম যেগুলো লং আউটডোর থাকে। আউটডোরের পর রান্না করা, তাস খেলা, সেই খুচরো দিয়ে দিয়ে সমস্ত স্পট বয় থেকে আরম্ভ করে সবাইকে একসঙ্গে ডেকে নিয়ে এই এই অ্যাটমসফিয়ারে আমরা ছবি করেছি।
আর কবে নয়, আমি বলে দিয়েছি অনেকগুলো ছবি করতে হবে।
এই দেখ, ছবি করতে করতে হঠাৎ মরে গেলে কি করবি?
এই এ কি কথাবার্তা, কথা ফেরাও, কথা ফেরাও আগে, না আগে আগে ফেরাও, সবার সামনে কথাটা ফেরাও, ফেরাও, সবাই দেখছে, কথাটা ফেরাও না, কথাটা না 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 কথাটা ফেরাও, কথাটা ফেরাও, ব্যাস কথাটা ফিরিয়ে নিয়েছে, কোনো অসুবিধে নেই, ঠিক আছে।
কেন করবো? যেটা সত্যি সেটা সত্যি। না আমি না না সঞ্জীবনী, শোন শোন একটা কথা শোন, তুই যা গন্ধমাদন পর্বত পর্বত থেকে সঞ্জীবনী বুটি নিয়ে যা।
কি সঞ্জীবনী আছে আমার কাছে, সিনেমাই হচ্ছে তোমার সঞ্জীবনী।
ওনার সাথে আমার প্রথমবার কাজ, আর মানে স্বপ্ন বলতে গেলে স্বপ্নটা সত্যি হয়েছে। সব থেকে ভালো লেগেছে আমার বাবা মা ভীষণ খুশি হয়েছেন দিদির সাথে কাজ, আমি যে কাজ করেছি। বাবা মা অধীর প্রতীক্ষায় আছে যে কবে ছবিটি রিলিজ হবে আর প্রিমিয়ারে এসে দেখবেন। আর যেটা আমি বারবার বলে এসেছি যে Windows এর সাথে আমি মানে ছবি করার জন্য ম্যানিফেস্ট করতাম যে কোনো না কোনো দিন একদিন সঠিক সময় আসবে যেদিন আমি এই প্রোডাকশনের সাথে কাজ করব। শিবুদা, নন্দিতাদি বাড়ির মানুষ, আমার ফ্যামিলিরই মনে হচ্ছিল, মনে হচ্ছিল না যে একবারও আমি বাইরে কোথাও কাজ করছি এরকম নয়। একদম এত ভালো আন্তরিকতা পেয়েছি আমি। পুরো টিম, মানে Windows এর অফিসেও যারা যারা আছেন সবাই, মানে কি কি বলবো, সবাই, সায়ন্তিকা, ভাগ্যশ্রী, সায়নী, জিনিয়াদি, সবার কাছ থেকে প্রচুর ভালোবাসা পেয়েছি।
আজকে এই আমার বস সিনেমার ট্রেলার লঞ্চে আমি শুধু গর্বিত নয়, মানে আমি ব্লেসড যে রাখি গুলজারের মতো এরকম একজন প্রবাদ প্রতিম অভিনেত্রীর সঙ্গে আমি স্ক্রিন শেয়ার করেছি, অভিনয় করেছি। এবং সবথেকে বড় কথা, প্রথম দিন প্রথম শটটা দেওয়ার সময় হাত পা যথেষ্ট মানে কেঁপেছেন, কিন্তু আমি দেখলাম মানুষ বা শিল্পী তখনই বড় হন, তার মতো প্রবাদ প্রতিম শিল্পী আমাদের মতো প্রত্যেককে, যার আমরা প্রায় ওনার নখের যোগ্য জুনিয়র আর্টিস্ট হিসেবেই বলবো, তাদের সঙ্গে এত মানিয়ে নিয়ে খাপ খাইয়ে পুরো ছবিটা আমরা করেছি।
প্রথম ছবি এবং সেক্ষেত্রে অনেকটা স্বপ্ন সত্যি হওয়ার মতোই। আমি অলওয়েজ গ্রেটফুল থাকবো শিবুদা এবং নন্দিতা ম্যাম তোমার দুজন দুজনের কাছে। আর খানিকটা ফাম্বল করছি আরও একটা কারণে, কারণ সামনে সামনে যিনি বসে আছেন আর কি, তিনি আপনাদের কাছে মানে মনে হবে যে উনি কেমন উনি কেমন, কিন্তু আসলে উনি কেমন সেটা আমরা চাক্ষুষ করেছি, আমরা এক্সপিরিয়েন্স করেছি। তাই বলবো যে উনি মানে কখনো গার্জেন, কখনো বন্ধু, আমরা অনেকটা প্রিভিলেজড এবং আমরা অনেকটা ব্লেসড যে ওনাকে এতটা কাছ থেকে পেয়েছি।
উনি যখনই সিনে থেকেছেন, ওনার সামনে থেকেছি আমরা, তখনই ওনাকে হাঁ করে দেখেছি এবং শিক্ষক ওনার কাছ থেকে শিখেছি যে এক সেকেন্ড আগে একটা ভীষণ মজার কথা বলে কি করে এক সেকেন্ড পরেই চোখ দিয়ে জল বের করে দেওয়া যায়।
আমাদের একটা খুব ইন্টেন্স সিন ছিল and obviously as usual even I was nervous.
শটটা হবে, আমি খুব আমার লাইন্স প্রিপেয়ার করছি, কোনো দিকে তাকাচ্ছি না। সেই সময় উনি আমার সামনে এলেন মনিটরে, উনি এলেন, আমি ওনার দিকে তাকালাম, আর আমার শুধুই মনে পড়লো, মেরে করণ অর্জুন আয়েঙ্গে। I could not take that image out. আর আমি এটা কি করে বোঝাবো যে আমাকে আমাকে আমার লাইন প্রিপেয়ার করতে হবে, আমাকে কনসেন্ট্রেট করতে হবে, খুব ইন্টেন্স সিন, আর আমি যখনই ওনার দিকে তাকাচ্ছি ওটা মনে পড়ছে।
দর্শক হিসেবে হলে গিয়ে ইচ্ছে দেখেছিলাম এবং দেখে মনে হয়েছিল কারা এরা যারা এই ছবিটা বানিয়েছিল। সেই মা ছেলের গল্প আর একবার মা ছেলের গল্প আমার বস। এবং আমার ভাগ্য ভালো যে এবার চারটে গানই আমি পেয়েছি আর কি। শিবুদার সঙ্গে বহুদিন বাদে কথা হচ্ছে, কারণ আমাদের একটা ঝগড়া চলছে। এর মধ্যে সব কথা আমি নন্দিতাদির সঙ্গেই বলেছি এবং নন্দিতাদিকে অনেক অনেক ধন্যবাদ, তুমি না থাকলে আমার Windows এর সঙ্গে মানে খুব মুশকিল হয়ে যেত আর কি।
তবে কি রং লেগে গেল আমার চোখের পাতায়, আজ বসন্ত ডেকেছে আমাকে, আজ বসন্ত ডেকেছে আমাকে, আজ বসন্ত ডেকেছে আমাকে, আজ বসন্ত ডেকেছে আমাকে।
কোথায় দেখেছি যেন তুমি এগিয়ে আসছো আমার দিকে কেন, তোমাকে কোথাও দেখেছি, কোথায় দেখেছি যেন তুমি এগিয়ে আসছো আমার দিকে কেন, তোমার আঁচল মাটিতে লুটোয় ঘন নীল মায়া চোখে, এক ছুটে আমি পালাতে চাইছি ছেলে মানুষের ঝোঁকে।
খুব খুব ভালো লাগছে। আপাতত আমার বসের দুটো গান রিলিজ করেছে, একটা হচ্ছে মালাচন্দন আর আরেকটা হচ্ছে বসন্ত ডেকেছে আমাকে। দুটো গানই খুব জনপ্রিয় হয়েছে, খুব ভালো রেসপন্স গানের। আমরা তো একদম মানে পুরো ক্লাউড নাইনে পুরো।
মা বাবারা ওনার ছবি দেখে বড় হয়েছেন, আজকে তার সঙ্গে আমি কাজ করার সৌভাগ্য করতে পেরেছি, মানে আমার সৌভাগ্য হয়েছে রাদার। তো বেশি কিছু বলবো না, আমি উপভোগ করছি। মাদার্স ডের দিনে মানে এগারো তারিখ, তার আগেই মানে উপরি পাওনা হিসেবে আরও দুদিন আগে আমরা এই ছবিটা দেখছি। তার মানে মাদার্স ডেতে যারা ন তারিখ দেখতে পারবেন না তারা মাদার্স ডেতে সবাই মিলে গিয়ে দেখবেন, এবং আমি মাকে নিয়ে আবার এগারো তারিখ দেখতে চাই।
তোমরাও যারা আছো, তারা যারা মানে মিডিয়াতে রয়েছো, তারা তুমি খেয়াল করে দেখবে কিছু কিছু লোক থাকে একটু বসের কাছে হওয়ার জন্য যা সব হচ্ছে, যা বললো, এই যা, এই লোকটাকে মনে হয় হাতের কাছে একদিন পাই, অফিসের বাইরে পাই, ওইরকমই আমার একটা চরিত্র। আর বেশি বলবো না।
মাদার্স ডে উইকে আমাদের সিনেমা আমার বস রিলিজ করছে নাইন্থ মেতে, এবং আমার মনে হয় যে ট্রেলার দেখে আমরা বেশ কিছুটা ধারণা করতে পারছি মা ছেলের সম্পর্ক, কিন্তু শুধু মা ছেলের সম্পর্ক না, সেটাও কিন্তু আমরা বুঝতে পেরেছি। একটা অফিস এবং তাতে বস, এবং সে কেমন বস, মানে কতটা টক্সিক বা এই টক্সিসিটিটা কিভাবে কমছে বা বাড়ছে, সেই সবটা জানতে গেলে সবাইকে নাইন্থ মেতে গিয়ে দেখতে হবে আমার বস।
Shiboprosad Mukherjee এবং Nandita Roy পরিচালিত এই ছবি মুক্তি পাবে নাইন্থ মে। এরকম আরও নতুন নতুন আপডেট পেতে আপনারা চোখ রাখুন Artage TV HD পর্দায়।